লন্ডন আজ ইতিহাস সৃষ্টি করল। ৪৫তম টিসিএস লন্ডন ম্যারাথনে অংশ নিয়েছে রেকর্ড সংখ্যক ৫৬,০০০-এরও বেশি দৌড়বিদ। রাজধানীর ২৬.২ মাইল দীর্ঘ এই ম্যারাথন রেসে অংশ নিয়েছেন তারকারা, এমপি এবং এমনকি দক্ষিণ পোর্ট হামলায় নিহত দুই কন্যার পিতারাও। তবে আজ আবহাওয়া ছিল গরম এবং শুষ্ক। তাপমাত্রা উঠে গিয়েছিল ২২ ডিগ্রি সেলসিয়াসে। এমন উত্তাপের মধ্যেও হাজারো সমর্থক রাস্তায় দাঁড়িয়ে ব্যানার হাতে তাদের প্রিয়জনদের উৎসাহ জুগিয়েছেন। রাস্তায় দেখা গেছে কেউ সেলফি তুলছেন, কেউ আবার ঘড়ির দিকে তাকিয়ে দৌড় শুরু করেছেন। অনেকেই মজাদার পোশাক যেমন শাওয়ার জেল বোতলের সাজে অংশ নিয়েছেন মজার ছলে। এইবার লন্ডন ম্যারাথন নতুন বিশ্ব রেকর্ড গড়ার দিকেও এগিয়ে যাচ্ছে। আগের রেকর্ড ছিল নিউ ইয়র্ক ম্যারাথনের, যেখানে ৫৫,৬৪৬ জন দৌড়ে অংশগ্রহণ করেছিল। তবে এবার ম্যারাথনে বিশেষভাবে নজর কেড়েছে ডেভিড ক্যাননবর্ন এবং সার্জিও আগুয়া, যাদের কন্যারা এলসি ডট স্ট্যানখম্ব এবং এলসি দা সিলভা আগুয়া দক্ষিণ পোর্ট হামলায় নিহত হয়েছিলেন। তারা তাদের মেয়েদের স্মরণে তহবিল সংগ্রহ করছেন। আর এই ঘটনায় প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ভিডিও বার্তায় তাদের সাহস এবং মনোবলের প্রশংসা করেছেন। এবারের ম্যারাথনে সবচেয়ে কম বয়সী অংশগ্রহণকারী লুসি জোন্স, আজ তার ১৮তম জন্মদিন। আর সবচেয়ে প্রবীণতম হল আমেরিকা থেকে আসা ৮৪ বছর বয়সী মোহন এবং ৮৩ বছর বয়সী মেরি। এবার প্রেজেন্স নামে পরিচালিত ছয়জন দৌড়বিদ এই ম্যারাথনে অংশগ্রহণ করেছেন, যারা ১৯৮১ সাল থেকে প্রতি বছর ম্যারাথনে অংশ নিয়েছেন। তারা এবারও অংশ নিয়েছেন ৪৫তম বারের মতো। এবারের ম্যারাথনের বিশেষ কিছু আকর্ষণ রয়েছে। এবারের ইভেন্টে ১০৩ জন দৌড়বিদ। এবারের ম্যারাথনে অংশ নিয়েছেন ১৬ জন এমপি, যারা বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠানের জন্য তহবিল সংগ্রহ করছেন। গত বছর লন্ডন ম্যারাথন রেকর্ড ৭৩.৫ মিলিয়ন পাউন্ড তহবিল তুলেছিল এবং ১৯৮১ সাল থেকে মোট সংগ্রহ হয়েছে ১.৩ বিলিয়ন পাউন্ডেরও বেশি। রুমানা রাখি, Runner TV, London.